আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঞ্চাশ পেজের সমাধান করে দিচ্ছি। এখানে যে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত নমুনা প্রশ্নমালা আছে, আজকে আমরা সেটির সমাধান করব। এখানে আমরা নমুনা প্রশ্ন যোগ করব এবং একই সাথে এই নমুনা প্রশ্নগুলোর নমুনা উত্তরও দিয়ে দিব। তো চলো শুরু করা যাক। এখানে আমাদের প্রথম প্রশ্নটি ছিল, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের সরকার কাঠামোর কোন স্তরে আছে? উত্তরে আমরা লিখেছি, ইউনিয়ন পরিষদ সরকার কাঠামোর স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তরে আছে। এরপর প্রশ্ন দুই, এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করে? উত্তর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এখানে দায়িত্বগুলো বন্টন করেন। প্রশ্ন তিন, মূল কাজগুলো কি কি? ইউনিয়ন পরিষদের মূল কাজগুলো হলো গ্রামের মানুষের সেবা প্রদান এবং গ্রামীণ সমস্যার সমাধান। প্রশ্ন চার, আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন? উত্তর, আর যে যে কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আমি মনে করি সেটি হলো ক, একটি অভিযোগ কেন্দ্র স্থাপন, খ, ইউনিয়নের সাথে যোগাযোগের জন্য নির্দিষ্ট টেলিযোগাযোগ ব্যবস্থা। এরপর পাঁচ নম্বরে আমরা একটি প্রশ্ন যোগ করেছি, কার্যক্রম পরিচালনা করতে আপনার প্রতিবন্ধকতা কি? উত্তর, কার্যক্রম পরিচালনার পরিচালনা করতে আমার তেমন কোনো প্রতিবন্ধকতা নেই, তবে বিভিন্ন সময় কার্য পরিচালনা করতে গিয়ে মাঝে মধ্যে কিছু স্বার্থান্বেষী ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিবর্গ ও গ্রামের অসচেতন লোকজন উন্নয়নমূলক কার্যক্রম সম্পর্কে জ্ঞান না থাকায় বিভিন্নভাবে বাধা বা সৃষ্টির সমস্যার সৃষ্টি করে। ছয়, প্রতিবন্ধকতা মোকাবেলায় আপনার পাশে আপনি কাকে চান? উত্তর, প্রতিবন্ধকতা মোকাবেলায় আমি আমার পাশে এলাকার সর্বস্তরের জনগণকেই চাই। এছাড়াও অপরাধ দমনের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি এলাকার বিজ্ঞ ও সচেতন ব্যক্তিবর্গের প্রয়োজন। সাত, ইউনিয়নকে আধুনিকীকরণে আপনার বক্তব্য কী? উত্তর, বর্তমানে প্রতিটি ক্ষেত্রে আধুনিকতার ছোঁয়া লক্ষণীয়। ইউনিয়ন যেহেতু স্থানীয় সরকারের সর্বনিম্ন